প্রাথমিক শিক্ষকরা পাচ্ছেন 11তম গ্রেড, বেতন বাড়বে কর্মকর্তাদেরও। আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিনের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত নিউজ। সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও মাঠ পর্যায়ের সব প্রাথমিক শিক্ষা কর্মকর্তার বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে শিক্ষকদের বেতন স্তর দুই ধাপ বাড়িয়ে 11তম গ্রেড করার প্রস্তাব দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সব কর্মকর্তার বেতন এক গ্রেড করে উন্নীত করতে আগামী সপ্তাহে সুপারিশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, উচ্চ আদালতের নির্দেশে সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে উন্নীত করা হয়। এ নিয়ে নতুন করে অসন্তোষ তৈরি হয়েছে সহকারী শিক্ষক ও সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে। কারণ বর্তমানে উপজেলা শিক্ষা কর্মকর্তাদের বেতন স্কেলও দশম গ্রেডে। তদারকি কর্মকর্তার সঙ্গে প্রধান শিক্ষকের একই গ্রেডে অবস্থান প্রশাসনিক জটিলতা তৈরি করেছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা রয়েছেন 13তম গ্রেডে। বেতন কাঠামোয় প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের মধ্যে তিন ধাপ পার্থক্য তৈরি হয়েছে। টাকার অঙ্কে এ ব্যবধান দাঁড়াচ্ছে ইনক্রিমেন্ট সহ প্রায় 15,000। এ ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখছেন সহকারী শিক্ষকরা। এ অসন্তোষ দূর করতে সরকার বেতন গ্রেড উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ মন্ত্রণালয়ও এতে সম্মতি দিয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, সহকারী শিক্ষকদের পদ নাম পরিবর্তন করে শিক্ষক করা হয়েছে। তাদের বেতন স্কেল 11তম গ্রেডে উন্নীত করতে সরকারের কাছে প্রস্তাব দিয়েছি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ইউপিইও, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইও এবং বিভাগীয় উপপরিচালক ডিডি বেতন স্কেল এক ধাপ উন্নীত করার প্রস্তাব মন্ত্রণালয়ে দেওয়া হবে। অধিদপ্তরের মহাপরিচালক আরও জানান, প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করার পর অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, প্রাথমিক ও গণশিক্ষা সচিবের সঙ্গে বসে বেতন বাড়ানোর যুক্তি তুলে ধরা হয়।
এতে অর্থ মন্ত্রণালয় ইতিবাচক সাড়া দিয়েছে। নতুন পে কমিশনের কাছে বেতন বাড়ানোর প্রস্তাব তুলে ধরা হচ্ছে। নতুন প্রস্তাবে কার বেতন কত হবে সরকারের কাছে দেওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে শিক্ষকদের বেতন ১৩তম গ্রেডের ১১,০০০ টাকা স্কেলের পরিবর্তে ১১তম গ্রেড তথা ১২,৫০০ টাকা স্কেল করার কথা বলা হয়েছে। সারা দেশে ৬৬,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক রয়েছেন ৩.৫ লাখের বেশি। সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের দশম গ্রেডের ১৬,০০০ টাকা স্কেলের পরিবর্তে নবম গ্রেড তথা ২২,০০০ টাকা স্কেল দেওয়ার কথা বলা হয়েছে। সারা দেশে এই পদের সংখ্যা ২,৬০৭টি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের দেওয়া হবে নবম গ্রেডের ২২,০০০ টাকা স্কেলের পরিবর্তে অষ্টম গ্রেড তথা ২৩,০০০ টাকা স্কেল। এ পদে সারা দেশে কর্মরত রয়েছেন ৫১৬ জন কর্মকর্তা। দেশে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইও আছেন ৬৮ জন। তাদের বেতন সপ্তম গ্রেডের ২৯,০০০ টাকা স্কেলের পরিবর্তে ষষ্ঠ গ্রেড তথা ৩৫,৫০০ টাকা স্কেল দিতে সুপারিশ করা হচ্ছে। এর বাইরে বিভাগীয় উপপরিচালকের পঞ্চম গ্রেডের ৪৩,০০০ টাকা স্কেলের পরিবর্তে চতুর্থ গ্রেডে তথা ৫০,০০০ টাকা স্কেলে বেতন দেওয়ার সুপারিশ করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের আজকের পরিবেশনাটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন।
আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।